আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। সিঙ্গেল দম বিরিয়ানি রেসিপি। ব্যাচেলররাই দম বিরিয়ানি খাবে না, সেটা কি হতে পারে? হলিডেতে আপনি যদি বাড়িতে একা একা থেকে থাকেন তবে বানিয়ে ফেলুন এরকম মজার দম বিরিয়ানি। 4 মিনিটের ভিডিওটি দেখে 20 মিনিট থেকে 25 মিনিটের মধ্যে তৈরি করুন ঝরঝরে চিকেন দম বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা রান্না করা খুব সহজ এবং খুবই ইয়াম্মি। তো আমি এখানে যেহেতু bachelor বিরিয়ানি, সেহেতু খুব অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলো খুব চটকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেব। 1.5 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এটা মুরগিটা বড় সাইজের মুরগি বলে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় সাইজের 1 পিস কিংবা 2 পিস মুরগি দিয়েও করতে পারেন, অথবা এরকম টুকরো করা মুরগি দিয়েও করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দেব ঝালের গুঁড়া, দারচিনি, লবণ, গরম মশলা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথম পর্যায়ে আমার লবণটা দিতে ভুল হয়ে গেছিলো, আমি ওই লবণটা পরে দিয়েছি, সেটা অবশ্যই ভিডিওতে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেরেস্তা করে রেখেছিলাম তার তেল। এই তেলে আমি বেরেস্তা করেছি এবং আলু ভেজেছি। প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তারপরে বেরেস্তা করেছি। তাইটা দিয়ে খুব ভালোভাবে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, বেশ বড় বড় কিং সাইজের আলু কেটে দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে আমি কোনো কিছুর মধ্যে আলু ছাড়া কোনো রেসিপি চিন্তাই করতে পারি না। যে কোনো রান্নায় আলু আমাকে থাকতেই হবে। তো আমি এবার আলুগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছি। আলু যে বললাম লবণেরটা পরে যখন মনে হলো লবণ দিইনি, তখন আমি লবণ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য চিনি ব্যবহার করতে পারেন, যেহেতু বিরিয়ানি তো চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করছি না। এই সঙ্গে আমি দিয়ে দিলাম সেদ্ধ ডিম, খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে এটাকে সামান্য একটু ফেড়ে এরপরে তেলে ভেজে নিতে পারেন। এরপরে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এবার আধা ঘন্টা ভিজিয়ে রাখা পানি ঝরানো চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখলে খুব সহজে রান্না হবে এবং চালটা মানে ভাতটা স্টিকি হয় না, নন স্টিকি হয়, সেজন্য এটা ভিজিয়ে রাখলে ভালো হয়। তারপরে পানিটা ঝরিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে এবারে এরপরে দিয়ে দিলাম বেরেস্তা। এবার পানি দিতে হবে যতটুকু চাল ততটুকুর সমান সমান পানি, সেই সাথে আরও 1.25 কাপ। চাল যদি 1 কাপ হয় তাহলে পানি হচ্ছে 1.25 কাপ।
এই হচ্ছে রেসিপি। আর টেস্ট আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল ফেড়ে। আমি ভেঙে দিচ্ছি, এটা আস্তেও দেওয়া যায়, ফেড়েও দেওয়া যায়। এবার আমি এটার ঢাকনাটা ঢেকে দিলাম। এই ঢাকনাটা না উঠিয়ে একদম উপর থেকে যখন দেখা যাচ্ছে এভাবেই আপনি পুরো রান্নাটা শেষ করতে পারেন, তাতে কিন্তু কোনোই সমস্যা হবে না। আর চাইলে আমি আপনাদেরকে এখানে দেখানোর জন্য একটু ঢাকনাটা উঠিয়ে দেখাবো যে ভাতটা কিন্তু যেহেতু দুধটা গরম ছিল, আমি এটা বলতে ভুলে গেছি, দুধটা গরম দুধ ছিল, তো এটা দেওয়ার কারণে আর মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করেছি, এটা কিন্তু তলায় একদম লেগে যায়নি এবং আমি কিন্তু দেখিয়েছি। আর টোটাল আমার 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। আর এটা যখন একদম হয়ে গেছে ঠিক তখন আমি বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে রেখেছি। আধা ঘন্টা পরে এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো যেমন ছিল ঠিক তেমনই আমি জাস্ট উল্টিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন কি ইয়াম্মি মজাদার একটা দম বিরিয়ানি, তলায় লেগেও যায়নি, পুড়েও যায়নি, খুবই সুস্বাদু। আর এতে একদম বিরিয়ানির ফ্লেভারটাই করবে। ও আচ্ছা, নামানোর আগে যদি এক চামচ ঘি দিয়ে নামাতে চান তবে সেটা করতে পারেন। আমি দিয়েছি কিন্তু আমি সেটা দেখাতে ভুলে গেছি। এর মতো এই পর্যন্তই, সামনে দেখা হবে অন্য রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।